নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আশ্বিন মাসের 19 তারিখ এবং অক্টোবর মাসের 6 তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে 5টা 33 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 18 মিনিটে। চতুর্থী আহরাত্র বিশাখা নক্ষত্র রাত্রি 10টা 18। বিষকুম্ভ যোগ প্রাত অর্থাৎ সকাল 5টা 51, বাণিজ্যকরণ সন্ধ্যা 5টা 35 গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলারাশি শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ অষ্টত্রী বুধের ও বিংশস্তরী বৃহস্পতির দশা। দিবা 3টা 48 গতে বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ রাত্রি 10টা 18 গতে দেবগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী শনির দশা। মৃত্যুতে ত্রিপদ দোষ রাত্রি 10টা 18 গতে একপদ দোষ। আজকের যোগিনী নৈরতে। আজকের বার বেলাদি 9টা 58 গতে 12টা 54 মধ্যে। আজকের কালরাত্রি 12টা 58 গতে 2টা 30 মধ্যে। যাত্রা নাই, শুভ কর্ম নাই, বিবিধ বা শ্রাদ্ধ চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ মান চতুর্থী ব্রত পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা 9টা 28 মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর শুক্লা চতুর্থী বিহিত পূজা প্রসত্তা। বৈজ্ঞানিক অধ্যাপক ডক্টর মেঘনাদ সাহার জন্মদিবস 6 অক্টোবর মুর্শিদাবাদ জেলার মানিক্যহার গ্রামে লোকপ্রিয় ধর্মপ্রায়ণ কমলাপদ দাস সরকারের স্মৃতি দিবস 19শে আশ্বিন 1395। ইন্দিরা একাদশী তিথি। আজকের অমৃত যোগ দিবা 6টা 29 গতে 8টা 48 মধ্যে ও 11টা 43 গতে 2টা 42 মধ্যে এবং রাত্রি 7টা 30 গতে 9টা 13 মধ্যে ও 11টা 46 গতে 1টা 28 মধ্যে ও 2টা 19 গতে 5টা 34 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ দিবা 3টা 27 গতে 4টা 12 মধ্যে।
তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির আয়, বৃষ রাশির ভবিষ্যতের জন্য প্রসত্তি, মিথুন রাশির অন্যর জন্য উৎকণ্ঠা, কর্কট রাশির শুভ, সিংহ রাশির দ্রব্য লাভ, কন্যা রাশির অশান্তি, তুলা রাশির অর্থব্যয়, বৃশ্চিক রাশির শুভ, ধনুরাশির চিন্তা, মকর রাশির অপমান, কুম্ভ রাশির শুভ, মীন রাশির মান।